আলু অনেক পছন্দ, থেকে আলু অনেক বেশি পছন্দ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠা ছেলে মেয়েকে নিয়ে যেইভাবে প্রতিদিন শুরু হয় সেইভাবেই দিনটা শুরু হয়েছে। তো আমার ছেলে হচ্ছে অনেকদিন হয়ে গেছে আপল, আজকে চার দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেছে। তো আজকে শুরু করছে মা নানা যাব নানা যাব নানা কোথায়, এরকম আর কি শুরু করছে। তো আর আমার মা আর বাবাও হচ্ছে ব্যাকুল হয়ে উঠছে যে ওরে দেখে না এই জন্য। তো মা বলছে সকাল সকাল আসবো। তো এই আসার ব্যাপারটা নিয়ে অনেকেরই অনেক কিছু, তো এই ব্যাপারে কিছু কথা আপনাদের বলবো। আসলে কারা এই ধরনের কথাবার্তা বলেন আমি সত্যিই জানি না, সত্যিই বুঝি না। তারা আসলে কোন ধরনের মানুষ, কোন জাতির মানুষ, আমি সেটাই বুঝতে পারি না। অনেকে বলেন যে আমি এখানে আসছি এখন আমার বাবা মা ভাই ভাইকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করব, মস্তি মজা করব, এরকম এরকম চিন্তা ভাবনা করেন। আসলে এইসব চিন্তা ভাবনা ছেড়ে দেন, মানুষকে নিয়ে বাজে চিন্তা ভাবনা একদমই করবেন না। আমি এই ভাড়া বাসায় আসার পরে আমার বাবাকে রিকোয়েস্ট করে একদিন আনাইছি, সেটা তো আপনাদের ভিডিওর মাঝে দেখাইলাম। আর ওই দিন আমি কলেজে গেছি, এই জন্য হচ্ছে আমার ছেলে মেয়েকে রাখার জন্য, প্লাস আমার ঘরে বাজার নাই, বাজার করার জন্য, আমি আমার কাজের জন্য আমার বাবা মাকে এখানে আনি, আমার ভাইকে এখানে আনি, তারা আমার কাজ করে দেওয়ার জন্য এখানে আনি। কারণ আমার আমার বাইরে গিয়ে যে কাজগুলো করা দরকার সেগুলো আমি দুইটা বাচ্চা নিয়ে করতে পারি না। ইভেন আমার যেই কাজে যেই মানে সাহায্যটা আমার হাজব্যান্ডের দরকার, সে আমাকে কখনোই আজ পর্যন্ত বিয়ের পর সে আমাকে কখনোই ওইভাবে ওই হেল্পটা করে নাই, কখনো না। আমি যখন ফার্স্ট ইয়ার এক্সাম দিই তখন হচ্ছে আমার ছেলে আমার ছেলে তখন দুনিয়াতে আসে নাই, সেটা আপনারা জানেন। তখন এক্সাম দেওয়ার দেওয়ার সময় যখন যাইতাম তখন সে যাওয়ার আগে যেই কটা এক্সাম দিছি সে আমার সাথে গেছিল। এতটুকুই হেল্প করার মধ্যে এতটুকুই সে আমার সাথে গেছিল। যদিও তার আমার ওই সময় দরকার ছিল না, কারণ ওই সময় আমি যাতায়াত করতেই পারি। লাস্ট কয়েকটা পরীক্ষা দিছি তখন হচ্ছে একটা মানুষ আমার পাশে দরকার ছিল, তাও আমার মা যাইতে চাইছিল, আমি বলছি দরকার নাই, কারণ আমার দুইটা ফ্রেন্ড আছে, ওরা আমাকে অনেক হেল্প করতো ওঠা নামায়, তারপরে খারাপ লাগা সব কিছু। ইভেন পরে সেকেন্ডবার যখন এক্সাম দেই তখন তো আমার মেয়ে পেটে, আমার মেয়ে পেটে আসার পর কিন্তু আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। তো আমার ছেলেকে আমাদের বাড়িতে রাইখে আমি এক্সাম দিতে যাইতাম। কোনোদিন বলে নাই যে আমি ছেলেকে রাখি তুমি যাও এক্সাম দিতে, বা চলো আমরা একসাথেই যাই, ছেলেকে আমি সারাদিন রাখবো তুমি এক্সাম দিবে, আবার সাথে করে তোমাকে বাড়ি নিয়ে আসবো, এই কথা সে আমাকে একদিনও বলে নাই।
তা আমি আমাদের বাড়িতে আমার ছেলেকে রাইখা যেতাম, আমার ছেলে কী পরিমাণ কান্নাকাটি করতো, তারপরও আমি রাইখা গেছি আমার মায়ের কাছে। এটা তো আমি আমার সুবিধার জন্য আমার বাবা মার কাছে যাই। আমার যতগুলো কাজ, যতগুলো প্রয়োজন, সবগুলো তো আমি আমার সুবিধার জন্য তাদের আমার কাছে ডাকি, আমি তো তাদের খাওয়ানোর জন্য ডাকি না। একটা মানুষ একটা মানুষ তো পরের বাড়িতেও যদি একটা কাজ করে, সেও তো চাইবে যে না, সে আমার একটা কাজ করে দিছে, তারে আমি একবেলা খাওয়াই দিই। আপনারা কোন ধরনের মানুষ আমি সেটা বুঝি না, যে বলেন যে এখন কাছে আসছে বাবা মা বাবা মা ভাইকে নিয়ে হচ্ছে সে খাবে, ফুর্তি করবে। এটা আপনাদের, আমি মনে করি এই চিন্তা ভাবনা যারা করছেন, যারা আমাকে এই ধরনের কথা বলছেন, তারা খুব নিকৃষ্ট মানুষ। তাদের মতো নিকৃষ্ট মানুষ হয়তো এই দুনিয়াতে আর কেউ নাই। আমি কিন্তু তাদের দাওয়াত করে না খাওয়াই না যে আজকে আমি ভালো মন্দ রান্না করছি আসো, বা তোমরা আসো আমি ভালো মন্দ রান্না করবো। আমি তারা আসে আমার একটা কাজ কাজের জন্য তাদের রিকোয়েস্ট করি, মা আমার এই এটা আমার দরকার, এটা আমার লাগবে, এখন আমি করবো কি, তখন তারা আমার সেই কাজটা করে দেওয়া যায়। আমার ভাই এই যে আসার পরে, আমি এখানে আসার পরে সে কিন্তু একদিনও আমার বাড়িতে বেড়ায় নাই। একদিন হচ্ছে তার বউ মেয়ে নিয়ে আসছিল, তাও মানে তার মেয়েটা অসুস্থ, এজন্য সে চলে গেছে। ওরকম করে খাইতেও পারেনি, কারণ বাচ্চা অসুস্থ থাকলে বাবা মার কাছে কিছুই ভালো লাগে না। আর আমার কথা বলবো, আমি যতগুলো সুবিধা মানে সুবিধার জন্যই হচ্ছে আমি আমার বাবা মা ভাইকে খুঁজি। এই যে আমি বাসা ভাড়া নিছি, কত কাজ ছিল আমার, প্রত্যেকটা কাজ আমার মা আর ভাই মিলে আমাকে হেল্প করছে। আমার স্বামীর তো উচিত ছিল যেভাবেই হোক, সে যেহেতু চলে যেতেছে, কোনো রাগ না, অভিমান না, ঝগড়া না, কিছুই না। হ্যাঁ হয়তো আমার একটু খারাপ দিক দেখছে এই জন্য সে চলে যেতেছে, যদিও যাইতেছে গা, আমি তার পেছন পেছন ছুটি, সে কিন্তু আসে নাই। আমার কাজকর্ম ঘরদোর সব গোছানো হয়ে গেছে, সে আসছে তার ছেলে মেয়েকে দেখার জন্য আসছে, চলে গেছে। ইভেন এখানেও আইসা কিন্তু সে আসে, ওরকম করে আমার ছেলে মেয়েকে কেয়ার করে না, ওরকম করে দেখে না। আমি অনেক খেয়াল করি, এজন্য আমি এজন্য আমি তাকে বলি, ভাই আপনার এখানে আসার দরকার নাই, কি কারণে আসছেন, এই জন্যই তো আমি আপনার কাছ থেকে চলে আসছি। আমি আপনার কাছ থেকে এই এই জিনিসগুলো একদমই চাই না, আপনার কাছ থেকে আমি এই জিনিসগুলো চাই না দেখেই তো আপনার কাছ থেকে দূরে চলে আসছি, প্রয়োজন নাই ভাই। তো যারা এই ধরনের কমেন্ট করেন তাদেরকে বলি, এই ধরনের কমেন্ট আসলে করেন না। আপনিও তো একজনের মা বা আপনিও একজনের সন্তান, তাহলে এই ধরনের কমেন্ট কিভাবে করেন ভাই? আমি আপনারা তো দেখেন আমার প্রত্যেকটা কাজে আমি আমার বাপ মা ভাইকে খুঁজি, কারণ হ্যাঁ একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর উপরেই সব কিছু নির্ভর করে, কিন্তু আমার আসলে সেই কপাল না ভাই যে আমি আমার স্বামীর উপর নির্ভর করব, তাকে বলবো আর সে আমাকে করে দেবে। তাকে একটা কথা বললে আমার হাজার একটা কথা শুনতে হয়, এই জন্য আমি তাকে কোনো কিছু বলি না। আমি নিজে চেষ্টা করি আমার নিজের কাজ করার জন্য। যখন আমি নিজে পারি না তখন হচ্ছে আমার বাপ মা ভাইকে ডাকি যে আমাকে এই কাজটা করে দাও। আসলে অনেক রিকোয়েস্ট করেও পারি না আমার ভাইকে এক গ্লাস পানি খাওয়াইতে।
আর আমার মা, আমি তো ওই বাড়িতে থাকতো, আমার মা কয়দিন পর পরে বাড়িতে চলে গেছে, কারণ সে আমার ছেলেকে ছাড়া থাকতে পারে না, তার খারাপ লাগে। আর তারও তো জানা আছে যে আমি ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে কিভাবে থাকি। আমার মা কিন্তু আমার স্বামী সম্পর্কেও সবটা জানে, তারপরেও কিন্তু আমাকে বলে না যে ওইখান থেকে সরে যা, ওইখান থেকে চলে যা, এসব কথা কখনোই আমাকে বলে না। হ্যাঁ বলে, মাঝে মধ্যে বলে যে আমরা হয়তো ভুল করছি এখানে বিয়ে দিয়ে, এই কথা বলে মাঝে মধ্যে, সেটা আমার জন্য বলে। যেমন আমি গিয়ে বলি আমাকে বিয়ে দেওয়ার জন্য আর লোক পাও না, এরকম একটা মানুষের কাছে বিয়ে দিছো, কষ্টের কোনো শেষ নাই, এভাবে একটা মানুষ কিভাবে মানুষের সাথে জীবনযাপন করে। যখন এই কথাগুলো তাদেরকে বলি তখন তারা বলে হ্যাঁ আমাদের ভুল হয়েছে তাহলে ওইখানে বিয়ে দেয়া। কিন্তু তার বাইরে আমার বাবা মা কখনোই কোনো কিছু বলে না। তবে আমার ভাই রাগ হয়ে বলে যে তুই তো তোর টাকাই তুই টাকা ইনকাম করস, সেখান থেকে সব কিছু করার চেষ্টা করস, তাহলে ওখানে পড়ে থাকস কেন? তুই তোর মতো বেঁচে থাক, তোর মতো বাঁচ, যেখানে তুই শান্তিতে শান্তি পাবি। কারণ আমার ভাই আমার কষ্ট দেখলে অনেক কষ্ট পায়। যাই হোক ভাই, আমি আপনাদের কাছে এই কথাগুলো বলতাম না, আমি একশো বার তাদের খাওয়াবো, আমারটা আমি খাওয়াই, আমার স্বামীরটা খাওয়াই না। আমারটা আমি আমার বাবা মাকে সব খাওয়াই ফেলবো, তাতে আপনাদের কি ভাই? এমন কথা কেন বলেন? এখন যদি আমার শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির কেউ আমার বাসায় আসে, আমি কি তাদের না খাওয়াই পাঠিয়ে দেবো, বলবো চলে যান? অবশ্যই তাদের জন্য রান্না করে খাওয়াবো যে তারা আমার কাছে আসছে। তো আমার বাবা মা তো আমার কাছেই আসবে, কার কাছে যাবে? আপনাদের কাছে যাবে না আমার শ্বশুর শাশুড়ির কাছে যাবে? কার কাছে যাবে বলেন? এই ধরনের কথা আসলে বললেন না, মানুষের মধ্যে থাইকা মানুষকে মূল্যায়ন করে কথা বললেন, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথাই বললাম। তারা আমার কাজের জন্য আমার কাছে আসে, কারণ আমি তাদের বলি আমার এই কাজটা করতে হবে, এই জন্য আসে। আর আমি তাদেরকে আমার সুবিধার জন্য আমার কাছে ডাকি, তাদের খাওয়ানোর জন্য ডাকি না। এই ধরনের কথা বইলা নিজেরাই নিজেদের কাছে ছোট হবেন, ঠিক আছে? নিজেরা নিজেকে প্রশ্ন করে দেখেন যে এই মানুষটা যে দুইটা বাচ্চা নিয়ে বাড়িতে হোক বা এখানে হোক দিন যাপন করে, তার স্বামীকে দেখি না তার পাশে একটা সেকেন্ডের জন্য, তাহলে এই মানুষটা চলে কিভাবে, কাজকর্ম করে কিভাবে? তো সব কথা হিসাব করে বলবেন, তাহলে দেখবেন যে সব কিছুই সমাধান পাবেন। আমার কথা অনেকের কাছে খারাপ লাগবে, অনেকে মনে করবেন যে আল্লাহরে কিভাবে কথা বলে এটা সেটা বলতেই পারেন, কিন্তু আমাকে যদি আপনি হাট করে কথা বলেন, আমি তো আপনাকে হাট করে কথা বলতেই পারবো, কোনো সমস্যা নাই। তো আমার বাবা মা আমার কাছেই আসবে আর আমি তাদের খাওয়াবো। ইভেন যেই আসুক না কেন আমার বাসায়, আমি চেষ্টা করব তাকে খাওয়াই আমার বাড়ি থেকে পাঠাইতে, না খাওয়াই তার পাঠাই দেবো না, বলতে তো পারবো না খাওয়াতে পারবো না চলে যান। কি আজব মানুষ দুনিয়াতে, আমি চিন্তা করে পাই না মানুষ কোন ধরনের কথাবার্তা বলে যে এখানে আসছি বাবা মা বাবা মাকে নিয়ে খাওয়ার জন্য। আমার বাপকে দেখছেন আসতে? আমার বাবা বলে যে তুমি এইখানে আসো, আইসা দুই দিন থাকো, কিন্তু তোমার বাসায় যাব না, কারণ সে আমার বাসায় আসতে চায় না। এটা সে মানে লজ্জিত মনে করে যে প্রতিদিন মেয়ের বাসায় যাওয়া ঠিক না।
আমার মা আসে সকালে, আসতে আসতে এগারোটা বারোটা বেজে যায়, আসে আইসে হচ্ছে এক দুপুর থাকে, থাকার পর আমার ছেলেকে নিয়ে চলে যায়। এটা কি অনেক বেড়ানো হয়ে গেছে, অনেক খাওয়া হয়ে গেছে? কি মনে করেন আপনারা? আপনারা আসলে কি, আমি সেটাই চিন্তা করে পাই না। যাই হোক, অনেক কথা বলছি, এমন ধরনের কথা বললেন না যেটা আপনাদেরই হেনস্থা হতে হবে। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমি হচ্ছে রান্না বসেছি, এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে এলাচ, গরম মশলা এগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এখন একটু লবণ অ্যাড করে দিলাম। লাগলে হচ্ছে পরে বাকিটা দেখে নেব। আমি পেঁয়াজটা অনেকটাও ভাজি না, হালকা হালকাই ভাজি। এই যে আমি এখানে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি। আমি একটু আদা রসুনটা বেশি খাই। এটা হচ্ছে তেলে একটু ভেজে নিলাম। এই যে হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু তেলে ভেজে নেব। এরপর হচ্ছে আমি পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। এই যে পানিটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু কষায় নেব। এই যে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাইতেছেন। আমি হচ্ছে এখন মাংসটা দিয়ে দেব, সাথে আলু দিয়ে দেবো। আমার ছেলে আলু অনেক পছন্দ করে। এই যে বড় বড় সাইজ করে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। এই আলু কয়টা হচ্ছে আমি আর আমার ছেলে খাবো। আমি তো ছোটবেলা থেকে আলু অনেক বেশি পছন্দ করি, ইভেন আমার ছেলেও আলু অনেক পছন্দ করে। এবার হচ্ছে এটাকে ঢেকে দেবো, ঢেকে কয়েক মিনিট ভালো করে কষিয়ে নেব। তো এই যে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে গেছিলাম, দেখি আসলে অবস্থা কি। মাই গড, আবারও ঢাকা দিয়ে দিই। তো এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে আসছে, দেখতে পাইতেছেন লেগে লেগে যাইতেছে সাইড দিয়ে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব মাংসটা বাকিটা সিদ্ধ হওয়ার জন্য। একবারে কড়াই ভর্তি করে পানি দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে হতে থাক। এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো এটার মধ্যে। আমার হচ্ছে ঠান্ডা ঠান্ডা লেগে যাইতেছে।